আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে ফারা ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদের দেখাবো কিছু বুটিক্সের কারচুপি ড্রেস। আর এগুলো কিন্তু আবার রেজিস্টার করা হয়েছে, ড্রেসগুলো অলরেডি শেষ হয়ে গেছিলো। আপনারা আসলে চাইলেও এখন এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন না, এগুলো আমরা রেজিস্টার করেছি, এখন চাইলেও এই ড্রেসগুলো আমরা অর্ডার দিলেও পাই না। আমাকে হেল্প করবে শ্রাবণী, দেখাই দেবো। আর এগুলো কাপড়ের ম্যাটেরিয়াল অনেক ভালো হবে, একটু ভালো মানের কাপড়ের উপরে এগুলো করা হয়েছে। এগুলো আপনারা কম দামেও পেয়ে যাবেন, কিন্তু এগুলো কাপড় ভালো হবে না, কাপড়ের ম্যাটেরিয়াল ভালো না। এগুলো অরিজিনাল জয়পুরি ফেরদাউসের উপরে করা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন ছোট ছোট প্রিন্ট করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, রেডের মধ্যে খুব সুন্দর ফুটছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, লালের সাথে ব্ল্যাক কালারের, এত সুন্দর, দেখেন এত সুন্দর। আর এগুলো কিন্তু সব নামাজি হবে। এই দেখেন ও ধরে আছে ওই মাথা থেকে এই মাথা, তারপরও কিন্তু এখানে দেখালে শেষ হবে না। অনেক বড় দোপাট্টা, এই যে দেখেন এখানে পড়ে আছে দোপাট্টাটা, দেখেন নিচে পড়ে আছে অনেক বড় একটা দোপাট্টা। যারা নামাজি আপুর আছেন তারা এই ধরনের ড্রেস নেবেন। এগুলো একটু কাজ আছে হালকা, আবার কাপড় কিন্তু অনেক সফট কাপড়গুলো। এই যে দেখেন, দুইটি স্ক্রিনশট দিবেন। এই ড্রেসগুলো সব থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। ওটার আর একটা কালার আছে, দেখাই দাও, খুলতে হবে না, যেটা দেখাইছো সেটার কালারটা দেখাই দাও। এটার এই একটা কালার আছে, এই যে সবুজের মধ্যে। এটা আর একটা ডিজাইনের মধ্যে দেখা দিচ্ছি। সবুজটা খোলো, সবুজটা বেশি সুন্দর, পরে দেখো, এটা একটু পরে দেখো, সবুজ ড্রেসটা একটু খোলো। এই যে দেখেন সবুজটা তো আরো সুন্দর। যারা গ্রিন লাভার আছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। এই যে দেখেন ব্যাক সাইডে দেখা দাও, এই যে ছোট ছোট ফুলের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটাই বেশি সুন্দর লাগতেছে। যার যেটা ভালো লাগবে দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে হ্যাঁ রাখো।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন একটু অন্য একটা ডিজাইনের মধ্যে। এই যে দেখেন গলা এরকম কারচুপি খুব সুন্দর ই করা আছে, গ্লাস করা আছে, করা আছে। দেখেন পুরো একটু কেমন প্রিন্টটা পাতা পাতা টাইপের। এটা হচ্ছে প্যানেলটা, এই যে দেখেন এটা হচ্ছে প্যানেল অংশ। আর এই কাপড়গুলো কিন্তু অনেক সফট, আগে বলে দিচ্ছি কাপড়ের ম্যাটেরিয়ালগুলো খুব ভালো হবে। নিচে হচ্ছে হাতার কাপড় দুটো এই যে দেওয়া আছে। ব্যাক সাইড একটু দেখাই দাও। এই যে দেখেন এরকম প্রিন্টের মধ্যে ব্যাক সাইডে থাকবে। হুম, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলোই বেশি সুন্দর। আর তো দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টাই নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে, অনেক লং, ঠিক আছে। এটাই আপনারা দেখবেন। দেখেন এই যে ও ওখান থেকে ধরে রাখছে, দেখেন তারপরও এখানে নিচে ফেলে দেওয়া হয়েছে, দেখেন তারপর ওখানে পড়ে আছে। এত লং, এত লং আর এত চওড়া এই দোপাট্টাগুলো, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে অবশ্যই অর্ডার করে দিবেন। আর অনেক সফট হবে কাপড়গুলো। পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, ওই আর একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, খুলে দেখা এগুলো সব আলাদা আলাদা ডিজাইন হবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই যে দেখেন প্যানেলটা, ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা উঁচু কর, এটা দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। আর নিচে হচ্ছে এই যে স্লিভের অংশটা, হুম হয়ে গেছে। দেখো দেখা দিচ্ছে প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক বড় একটা দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারছেন কিনা। দেখেন কতটা চওড়া আর কত সুন্দর, কমিউনিকেশনটাও অনেক সুন্দর। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দ্রুত অর্ডার করে দেবেন। হ্যাঁ এটা দেখাই দাও, আর ওইটা খুলতে হবে না, এটা খোলো। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই কাপড়গুলো যে এত সফট আর এত সুন্দর, আপনারা না ধরলে বিশ্বাস করবেন না। দেখেন নিচে প্যানেলটা আপনার স্লিভের অংশটা দেওয়া আছে, ব্যাক সাইডটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। এর আর একটা কালার আছে, একটু দেখাই দাও। এই যে কালারটা দিয়ে দাও, হ্যাঁ। আর ওটা একটু দেখাও, ওটা একটু খুলে দেখাও। ওটা আবার আর একটা ডিজাইন দেখাও, এটা সরাও।
এটা আর একটা ডিজাইনের মধ্যে হবে, অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আমাদের একটা ডিজাইন ডিজাইন দেখা দিচ্ছে। এর কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার বুকের অংশটা, এই যে দেখেন এটা হচ্ছে বুকের, দেখেন অনেক সুন্দর গ্লাস করা আছে। এটা হচ্ছে প্যানেলের অংশটা, প্যানেলটা দেখো একটু উঁচু করা প্যানেলটা, এই যে প্যানেলের অংশটা দেখেন। আর নিচে স্লিভের অংশটা দেখা দাও কেন, এটা হচ্ছে স্লিভসের অংশটা, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হয়েছে। হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, দেখো অনেক সুন্দর। এই যে দেখেন, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।